বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য কিন্তু এবার আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি, সেটা হলো কাঞ্জিভরম কাতান শাড়ি। দেখেন কাঞ্জিভরম কাতান শাড়িগুলো আমরা মাত্র বারোশো টাকায় ধামাকা অফার দিচ্ছি। যারা গিফটের জন্য কাঞ্জিভরম শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এত সুন্দর এক্সক্লুসিভ কাঞ্জিভরম শাড়ি, কন্ট্রাস্ট পার। এটা হলো আপনার রেড কালার পাড়টা এবং বডিটা হলো আপনার গোল্ডেন কালার। সুন্দর চমৎকার এই শাড়িটা পুজোর জন্য, যে কোনো ওকেশনের জন্য নিতে পারেন। যেমন অফ হোয়াইটের রেড কালার পারগুলা কিন্তু সবার চাহিদা সম্পূর্ণ শাড়ি। প্রাইস পড়বে মাত্র একেবারে ধামাকা অফার, মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। দেখেন এই একটা কালার, ওরে বাবারে কালারটা কি পেস্ট কালার। এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, আর এটা হলো ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ঝুল বসানো আছে। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। প্রাইস পড়বে বারোশো, ধামাকা অফার। কাঞ্জিভরম শাড়ি একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে বিয়ে বাজারে, মাত্র বারোশো টাকায় এক্সক্লুসিভ শাড়ি, অনলি বারোশো টাকা এক্সক্লুসিভ শাড়ি। দেখেন গোল্ডেন কালারের মধ্যে, ওরে বাবারে কালার কি, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে চলে আসবেন কাঞ্জিভরম শাড়িগুলো নেওয়ার জন্য। অনলি বারোশো টাকায় ধামাকা অফার, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। বারোশো টাকায় কেউ দিতে পারবেন, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে কাঞ্জিভরম শাড়িগুলো বারোশো টাকায়। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন, অনলি বারোশো টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মিষ্টি কালার, কালার সুন্দর হইতেছে। দেখেন এই একটা কালার, কাজগুলা অসম্ভব সুন্দর কাজ। যারা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ বিয়ে বাজার পাইকারি শপ, পাইকারি শপে আসলে নিত্য নতুন কালেকশন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কাঞ্জিভরম শাড়ি বারোশো টাকায় ধামাকা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না কাঞ্জিভরম শাড়ি এত কম দামে, মাত্র বারোশো। দেখেন এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, অনলি বারোশো টাকায় ম্যাচিং সুতার কাজ। এবং এত সফট কাঞ্জিবরণগুলা, মানে পরার পরে বুঝতে পারবেন, আর হাতে না ধরলে বুঝতে পারবেন না, মানে এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো। ওরে বাবারে কালার ডিজাইন কি, মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য, অনলি বারোশো। এই একটা শাড়ি দেখেন, এটা হলো রয়্যাল ব্লু রানী গোলাপি পার, অসম্ভব সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো। জলের দামে ফলের রস, না কিনলেই লস। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে। যারা যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর শাড়িগুলা, অনলি বারোশো।
তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো রেড কালার, রেডের ভিতরে সবুজ কালার পার, জাস্ট ওয়াও একটা শাড়ি। রেডের ভিতরে সবুজ কালার পার, প্রাইস পড়বে বারোশো। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলা অনলি বারোশো টাকায়। দেখেন পেস্ট কালার, ডিজাইন কি, মনটা ভরে যাবে, ঠিক আছে তো? সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা অনলি বারোশো টাকায়, মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। পার্পেল কালার কিংবা লাইট পিঙ্ক কালারও বলা যায়, এত সুন্দর একটা কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে বারোশো। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, আসলেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলা বারোশো টাকায় ধামাকা অফার। এই শাড়িগুলাই অন্য জায়গায় যখন কিনতে যাবেন আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকায় জাস্ট ওয়াও শাড়িগুলা, জাস্ট ওয়াও শাড়িগুলা। দেখেন এটা হলো বেগুনি কালার, মাথা নষ্ট করার মতো কালারগুলা, প্রাইস পড়বে বারোশো। ডিজাইনগুলো আনকমন ডিজাইন, প্রাইস পড়বে অনলি বারোশো। ওরে বাবারে, কালার কি, প্রত্যেকটা কালার কিন্তু মানে পছন্দের কালার। অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, অনলি বারোশো টাকায়। দেখেন ফাটাফাটি শাড়িগুলা মাত্র বারোশো। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা পেস্ট কালার, অনলি বারোশো টাকায়। দেখেন ফার্স্ট ক্লাস শাড়ি মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ওরে বাবারে, কালারটা কি, মানে এই সমস্ত কালার আপনি যদি কিনতে যান মিনিমাম পঁচিশশো টাকা, এর নিচে কোথাও এই শাড়ি কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর স্মার্ট এই শাড়িগুলা মাত্র বারোশো টাকা। এইটা দেখেন কালারটা কি, মানে ক্যামেরা কিরকম আসে আমি জানি না, তবে বাস্তবে কালারগুলা কিন্তু জাস্ট ওয়াও, এত সুন্দর কালার। প্রাইস পড়বে বারোশো, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজার। দেখেন কন্ট্রাস্টগুলা জাস্ট ওয়াও কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এত সুন্দর এই শাড়িগুলা। তিনটা মাল ইয়াস ওস্তাদ, মাত্র বারোশো, মাথা নষ্ট করার মতো শাড়ি অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের তো কালেকশনগুলো দেখেছেন যে অনেক কালেকশন চলে আসছে কাঞ্জিবরণের। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। অনলি বারোশো টাকায় ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস শাড়ি। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাকে চারটা দেন, আমাকে পাঁচটা দেন, আমরা শুধু দিয়ে দিব। আপু আমাদের কাঞ্জিবরণ শাড়িগুলো কেমন তো দেখা না পারে কেমন আপু?
অনেক সুন্দর শাড়ি, দেখেন যে আপুরও কিনতেছে। চলে আসবেন আমাদের শপে, চলে আসবেন আমাদের শপে। দেখেন এই একটা কালার, খুব সুন্দর কালার, প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন মাত্র বারোশো টাকায় সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা, ডিজাইনগুলোও অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র বারোশো। অনেক কালেকশন, অনেক ডিজাইন, এত ডিজাইন এত কালার আপনার সব দোকানে পাবেন না। দেখেন এই মালটা ভাই কোন দোস্ত, সব দোকানে পাবেন না। এই যে হলুদের ভিতরে আপনার রেড কালার পার, হলুদের ভিতরে সবুজ কালার পার,
বেশি গেলে বেশি টিকবো, যত হাজার তত আসবো, তাকালো না।
এই যে হলুদের ভিতরে সবুজ কালার পার, কেউ দিতে পারবে না। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা মাত্র বারোশো টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।